হাসিনা দুই গেলে, হাসিনা দুই গেলে, হাসিনা দুই গেলে, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, হাসিনা দুই গেলে, জুতা মারো তালে তালে, ফাঁসি চাই, ফাঁসি চাই। অনুভূতিটা আসলে মিক্সড। প্রথমত কিছুটা বিব্রত এবং ব্যাপারটা লজ্জাজনক যে আমাদের আন্দোলন চলাকালীন যেমন একটা আমাদের যে অনুভূতি ছিল 3 আগস্ট, এটার উপরে কিন্তু সেই রক্তের রং মাখানো হয়েছে, জুতা মারা হয়েছিল, সেইটার উপরে যে এখনো দেশ স্বাধীন হয়েছে বলা হচ্ছে, এরপরও যে এটাকে মুছে ফেলার একটা অপচেষ্টা করা হয়েছে, সেখানে কিন্তু আরেকটা পিলার আছে স্বৈরাচারী মুজিবের ছবি দিয়ে, সেটা সম্পূর্ণ সাদা করে ফেলা হয়েছে। এটাও যে মুছে ফেলার একটা অপচেষ্টা, এটার জন্য যথেষ্ট এটা বিব্রতকর একটা ব্যাপার আমাদের জন্য, কিন্তু তাও যে অ্যাটলিস্ট এটা রিস্টোর করা গেছে সেজন্য আমরা আনন্দিত। এবং রেগুলার বেসিসে এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা উচিত, যেন মানুষের মধ্যে সেই ঘৃণাটা জাগ্রত থাকে এবং মানুষ যেন হচ্ছে ভুলে না যায় যে জুলাই মাসের 15 তারিখ থেকে ঠিক এই জায়গা থেকে কি তাণ্ডবটা শুরু করেছিল এই ফ্যাসিস্ট খুনি হাসিনা, এবং কিভাবে করে হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে এবং এই ফ্যাসিস্টকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। তো অবশ্যই এই ব্যাপারটা চিন্তা করলে ভালো লাগছে, কিন্তু দুদিন আগে রাতের বেলা যা হয়েছে তা সত্যি বিব্রতকর এবং লজ্জাজনক ব্যাপার।
এই যে শুধুমাত্র যে জুতা নিক্ষেপ করছেন, এতে কি ক্ষোভ সম্পূর্ণভাবে যাচ্ছে?
না, প্রথম কথা বিপ্লব মুছে দেওয়ার যে চেষ্টাটা, এটার বিরুদ্ধে আসলে সবার দাঁড়ানো উচিত। যে কোন শক্তিগুলো 6 আগস্ট থেকে বিপ্লব মুছে দেওয়ার চেষ্টা করেছিল, আমরা দেখেছি গ্রাফিতি গুলো মুছে দেওয়া হয়েছে, যেগুলো জাস্ট ওয়াল আর্ট, এগুলো জুলাইয়ের স্পিরিট রাখতেছে না। এখন এই যে হাসিনার ইয়া মুছা হয়েছে এবং ড্র করে আমরা আবার জুতা নিক্ষেপ করতেছি, কিন্তু জুলাইকে বাঁচানো যাচ্ছে কিনা I am not sure. আমাদের এখনো মনে হয় জুলাই আইসিইউতে জুলাইকে বাঁচাতে হবে এবং হাসিনার শাস্তি নিশ্চিত করতে হবে। এরকম রং ঢং করে হবে না, আমাদের অ্যাকচুয়ালি জুলাইয়ের বিচারটা নিশ্চিত করতে হবে।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই যাতে বাংলাদেশে এর পরবর্তী কোনো সরকার ব্যবস্থার পূর্বে
আপু, আরেকবার একটু কথা বলুন এটার বিষয়ে, প্রতিবাদের বিষয়ে। জি জি, আচ্ছা, আরেকবার বলুন, আমাদেরকে একটু বলুন।
দেখেন, আমরা হচ্ছে দেখেছি যে 15 জুলাই থেকে যে তাণ্ডবটা হয়েছে সেখানে সবাই নির্বিশেষে হাসিনার বিরুদ্ধে করেছে, কিন্তু 5 আগস্টের পরপরই একটা নির্দিষ্ট শক্তি এই বিপ্লবটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করছে। এটা খালি এই হাসিনার ছবি মোছা না, আমরা দেখেছি 6 আগস্ট যে অরিজিনাল গ্রাফিতি গুলো ওগুলো পর্যন্ত মুছে কিছু ওয়াল আর্ট, ফুল লতা পাতা আঁকানো হয়েছে, সেগুলোর বিরুদ্ধে কিন্তু এখনো প্রশাসন উদ্যোগী হয় নাই। আর এটা এত লার্জ স্কেলে করা হয়েছে, এই ঘৃণা স্তম্ভটা যেটা অ্যাকচুয়ালি একটা আইকনিক, মানে ফেরাউনের পিরামিড যেরকম আইকনিক, এই হাসিনার ওয়াল, এই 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 জুতা নিক্ষেপ করা আর্টটাও একটা আইকনিক জিনিস ছিল, সেটাই হাত দেওয়ার সাহস করেছে অপশক্তিগুলা। জুলাইকে বাঁচানোর জন্য আমাদের সবার আবার 15 জুলাই থেকে আমরা যেরকম এক হয়েছিলাম, আমাদের আবার একত্র হতে হবে। এবং আমাদের এখনো আহত মানুষরা আছে, তাদের চিকিৎসা নিশ্চিত করার আগেই কিভাবে বিপ্লব মুছে ফেলার চেষ্টা করা হয় সেটা নিয়ে আমাদের আবার জাগ্রত হতে হবে, প্রয়োজনে আবার রাস্তায় নামতে হবে।
না আপু, একটা প্রশ্ন, একটা ছোট বাচ্চা আমরা দেখছি উপরে যায় জুতা মারছে, এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগছে?
এটা বোধহয় বাংলাদেশের সব বাচ্চার অনুভূতি, আমরা জাস্ট উঠতে পারতেছি না বলে বোধহয় করি নাই, বাট this is হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, that's it.
এটা সবচেয়ে বড় উদাহরণ যে একটা অবোধ শিশু যে রাজনীতি বোঝে না, সে বুঝতে পারে যে হাসিনা কত বড় একটা খুনি ছিল, কত বড় একটা জানোয়ার ছিল। সে দেশের মানুষকে মানুষ মনে করে নাই, সে খালি মেরে গেছে। তার ঘৃণার বহিঃপ্রকাশ এখানে দেখা যাচ্ছে, যার কারণে একটা বাচ্চা শিশু হচ্ছে তাকে একদম উন্মত্ত হয়ে জুতা দিয়ে মারছে। এটা হচ্ছে সবার মানুষের জনসাধারণের বহিঃপ্রকাশ, মনের অভিব্যক্তি। এটা কোনো এখানে রাজনীতি নেই, এখানে কোনো দলীয় দলীয়করণ নেই, এটা জাস্ট আমজনতার অভিব্যক্তি। এই রাফিদ, পিছনে পিছনে, ঠিক 360 360।
Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ,
কিরে তুমি তো দেখি ভাষণ দিয়ে দিলা।
মাঝে মাঝে এরকম সাইডে দিতে হয়। দিলাম তো।
আমরা এই গ্রাফিতি সর্বাত্মক সহযোগিতা করি এবং আমরা এটিও স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি এই গ্রাফিতি ছাড়াও অন্য কোথাও কোনো এই যে জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে কোনোভাবে মুছে ফেলার ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব। তাদের জন্য তাদেরকে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে রুখে দেওয়ার সর্বাত্মক চেষ্টা। দেখেন, স্বাভাবিকভাবেই বাংলাদেশের 18 কোটি মানুষ কিন্তু এই স্বৈরাচারের বিপক্ষে ছিল। যারা দোসররা রয়েছে তারা দুটো একটা ঘাপটি মেরে রয়েছে, কিন্তু কারো ওইরকম সাহস হয়নি সামনাসামনি আমাদেরকে বাধা দিবে। কারণ বাধা যেখানে লড়াই হবে সেখানে, আর কেউ কিছু বাধা দিচ্ছে তাদেরকে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবো। তারা জানেন যে বাধা দেওয়ার ন্যূনতম চেষ্টা করলে কোনো কোনোভাবে সম্ভব না, কারণ আমরা কোনোভাবে কোনো বাধা নিক্ষেপ করবো না, বরং সকল বাধা করে আমরা আমাদের লক্ষ্যে যে কাজটি করা দরকার সেটা আমরা করে যাবো, এটা তারাও জানে।
শেখ হাসিনার একটা ছবি মুছে ফেললো,
দেখুন, আমরা কিছুক্ষণের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে, প্রক্টরের পক্ষ থেকে তারা পরিচ্ছন্নতার কাজ করার জন্য সেটি মুছে ফেলেছেন এবং তারা বললেন যে এনএসআই থেকে নাকি তাদেরকে এটির ব্যাপারে বলা আমাদের স্পষ্ট একটি বার্তা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এত দায়িত্বশীল হয়ে গেল যে রাতের আধারে একটি গ্রাফিতি মুছে দেওয়ার মাধ্যমে তারা পরিচ্ছন্নতার কাজ করছেন, হাস্যকর একটি যুক্তি বলে আমরা মনে করেছি। তাই আমরা এই প্রক্টরের ইতিমধ্যে পদত্যাগ দাবি করেছি এবং আমরা বলেছি যে এই যে প্রক্টর সহ কারাই কারাই মুছে ফেলার সাথে জড়িত গ্রাফিতিটি, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। জবাবদিহিতার আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। কারণ যদি আমরা এদেরকে বিচারের মুখোমুখি করতে না পারি, তাহলে ভবিষ্যতে আরো অনেকেই এ ধরনের দুঃসাহস দেখাতে পারেন বলে আমরা ধারণা করছি।
আমরা জানি ঢাকা ভার্সিটি একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, এখানে তার নিজস্ব কিছু নিয়ন্ত্রণ আছে এবং এই যে রাজু ভাস্কর্য এটা ঢাকা ভার্সিটির আন্ডারেই পড়ে। এখানে রাষ্ট্রের কোনো এনএসআই বা অন্য কেউ মানে হস্তক্ষেপ করতে পারে কিনা?
স্বাভাবিকভাবে কোনোভাবেই পারে না। এখানে না, আমি বলবো যে কোথাও সাধারণ মানুষের অধিকারের উপরে, যেখানে মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলবে, মানুষ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করবেন এবং সেটি যখন হয় স্বৈরাচারের বিরুদ্ধে, তখন স্বাভাবিকভাবেই কোনো একটি গোয়েন্দা সংস্থা এ ধরনের মন্তব্য করবেন কিংবা তারা বাধ্য করবেন, তাহলে আমরা আসলে বুঝে নিব তাদের মধ্যেও স্বৈরাচারের দোসররা অবস্থান করছেন বলে আমরা ধারণা করি।